মহাসড়কে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। প্রচন্ড রাস্তা ধুলা হওয়ার কারণে রাস্তা অবরোধ করেছে। কত সময় ধরে এখানে দাঁড়িয়ে আছেন? ঘন্টাখানেক। আমরা দেখতে পাচ্ছি সারি সারি গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। কতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছেন?
এই 2-3 ঘন্টা।
2-3 ঘন্টা ধরে। কত সময় এখানে দাঁড়িয়ে আছেন?
আধা ঘন্টার বেশি হয়ে গেছে।
আধা ঘন্টা বেশি হয়ে রয়েছে। ঠিক আছে। ইতিমধ্যে ধীরে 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 অবরোধ কমে যাওয়ার পরে ধীরে ধীরে গাড়ি সারা শুরু হয়েছে। আমরা স্থানীয় বাসিন্দাদের মাধ্যমে জানতে পেরেছি যে কিছু সময়ের মধ্যে ফায়ার সার্ভিস আসবে, এসে এখানে পানি দিবে। ড্রাইভার সাহেব, কতক্ষণ এখানে দাঁড়িয়ে আছেন?
বহুত সময়,
কতক্ষণ?
প্রায় 40 মিনিট।
40 মিনিট। আপনাদের কি দুর্ভোগে আছেন আপনারা? এখানে এই গাড়ি যখন যায় প্রচন্ড ধুলা হচ্ছে, যার কারণে দুই গ্রামবাসী দুই পাশে এরা রাস্তা অবরোধ করে রাখছে। এই কারণে আপনাদের চলাচল অসুবিধা হচ্ছে আর কি, কারণ এখানে মানুষ ধুলোয় অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আর এখানে পানি দেওয়া হচ্ছে না যারা কাজ করছে রোডে। ঠিক আছে, আর ছেড়ে দেওয়া হয়েছে, আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। আপনাদের কতক্ষণ আছেন এখানে?
40 মিনিট।
40 মিনিট। আপনারা সবাই
হ্যাঁ,
কত সময় আছেন?
এক ঘন্টা, এক ঘন্টা আসবে জামে।
1 ঘন্টা
আমরা এই যে
ফুল।
না, আপনি আবার আটকে রেখে।